হ্যালো ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ডায়াবেটিস রোগীদের নিয়ে। দেখুন, ডায়াবেটিস এমন একটা রোগ যে রোগের হাত ধরে আরো হাজারটা রোগ শরীরে বাসা বাঁধে। দীর্ঘদিন ধরে যদি আপনি ডায়াবেটিসে ভোগেন তবে কিন্তু তার একটা অনেক বাজে প্রভাব পড়বে আপনার চোখের ওপর। বৃদ্ধ বয়সে অনেকেই কিন্তু চোখে ঝাপসা দেখেন। অনেকের মনে হতেই পারে হয়তোবা চোখে ছানি পড়েছে। তবে সাবধান, আপনি যদি ডায়াবেটিসের পেশেন্ট হন তবে কিন্তু রেটিনা ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি আপনার অনেকটাই বেশি, আর এর ফল হতে পারে ডায়াবেটিক রেটিনোপ্যাথির মতো অসুখ। এই ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে রোগীর চোখের রেটিনার অংশে রক্তবাহী সরু ধমনীগুলো একদমই দুর্বল হয়ে পড়ে, ফলে এক প্রকার ফ্লুইডের ক্ষরণ শুরু হয়। এর কারণেই আসলে দৃষ্টিশক্তি অনেকটাই কমে যায়। এর পরবর্তীতে ধমনীতে রক্ত চলাচলে আরও সমস্যা বাড়তে পারে। রেটিনার বিভিন্ন অংশ ঠিকমতো অক্সিজেন পৌঁছাতে না পেরে চোখে কিন্তু রক্তক্ষরণ পর্যন্ত হতে পারে। ডাক্তারি পরিভাষায় এই সমস্যাকে বলা হচ্ছে ভিট্রিয়াস হেমারেজ। এই হেমারেজের কারণে আসতে পারে অন্ধত্ব। কিছু লক্ষণ বলি আপনাকে। ডায়াবেটিস রোগীর চোখের দৃষ্টি ধীরে ধীরে ঝাপসা হয়ে যেতে থাকে। কিছু পড়তে বা দূরের জিনিস দেখতে সমস্যা হয়, রং বুঝতে সমস্যা হয়, হঠাৎ চারদিক অন্ধকার দেখা, নির্দিষ্ট কোনো অংশ দেখতে না পাওয়া, এমনকি আচমকা আলোর ঝলকানি দেখা। এছাড়াও চোখের সামনে পোকার মতো কিছু ঘুরে বেড়াচ্ছে এমনটা মনে হতে পারে। এসব যদি আপনার লক্ষণ হয় তবে আপনি কি করবেন? ডায়াবেটিকরা চোখে এই ধরনের সমস্যা অনুভব করলেই সাথে সাথে ডক্টরের পরামর্শ নেবেন। এক্ষেত্রে ডক্টররা কিন্তু অ্যাঞ্জিওগ্রাফি করে থাকে, চোখের স্ক্যান যার মাধ্যমে রোগ নির্ণয় করা হয়, লেজার থেরাপি, চোখের ইনজেকশন দিয়ে দৃষ্টিশক্তি আবারও আগের অবস্থায় ফিরে আনা পসিবল। আর যেসব রোগীরা রেনাল প্রোফাইল, রক্তচাপ এগুলো নিয়ন্ত্রণে রাখতে পারেন তাদের চোখের সমস্যা তুলনামূলক অনেকটাই কম হয়। এছাড়া খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে রাখতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, এগুলোর মাধ্যমেও কিন্তু আপনি চাইলে ভালো থাকতে পারেন। ডায়াবেটিক রোগীরা কিন্তু প্রতি 6 মাস অন্তর অন্তর চোখ দেখাতে একদম ভুলবেন না। সামান্য এতটুকু গাফলতির কারণে কিন্তু বড় ধরনের বিপদ হতে পারে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই নিজের যত্ন নেবেন এবং অনেক বেশি ভালো থাকবেন।